এটা আমার ভাস্তি হয়। হ্যাঁ, এনার পুলিশ সঠিক তদন্ত করে তদন্ত করে সঠিক কী রিপোর্ট আসছে সে অনুযায়ী আমাদের মানে আমরা বিচার চাই।
আমি আপনার সুখানদিঘি মাঠে হাল বচ্ছিলাম, গরু গরু দিয়ে আলু তুলতেছিলাম। তো মাঠে তো আমার ওই ভাস্তি ফোন দিয়ে বললো, বড়াব্বা চারটার দিকে, বড়াব্বা আমাকে একটু বাঁচান, আমাকে ওই বেলা দুইটার থেকে ওরা অত্যাচার করে আমার ঘরেতে আটকাত হয়ে আমাকে মারধর করতেছে এবং আমাকে ওই মারা বিষ ঢালা দিচ্ছে মুখেতে। তা আমি ঠিক আছে, আমার তাহলে তোমার পার্শ্ববর্তী লোকের কাছে আমি ফোন দিচ্ছি, আমার তোমার কাছে দিয়ে পাঠাচ্ছি। তারা যায় দেখতেছে, হ্যাঁ ঘরে শিকল দেওয়া এবং ওই ওই আমার ওই ভাস্তিটা উপর হয়ে পড়েছিল। এই ছেলে বিদেশ যেত, বুঝছেন, বিদেশ যাবে বলে তিন লাখ টাকা দাবি করে আমাদের কাছে, তিন লাখ টাকা দিতে হবে। তা আমরা আবার তো একবার দুই লাখ টাকা দিছি, এখন তো কয়েকদিন আগে, কালকে আবার গত পনেরো তারিখে দশ হাজার টাকা দেওয়া পাঠাচ্ছি এই জামাই জামাই যাবে বিদেশ। এখন টাকা দরকার হয় না, কিলে মুখ মারামারি লাগে, অথবা বলিছে আমার বিটি আর বলিছে আমার আব্বা তো আর্থিক অবস্থা খুবই খারাপ, এখন তা দিতে পারবে না, আমার আব্বা বাড়ি টাড়ি জুড়িছে, এটা লিয়া ইয়া হয়। তো এখন ওই লিয়া কি কারণে ওরা মার মারধর করে গন্ডগোল করে মারে ফেলতেছে ওরা। ওরা ননদ আর শ্বশুর আর শাশুড়ি আর হচ্ছে জামাই, এরা চারজনে মিলে ঘরেতে জান্না কপাট লাগা দিয়া তাকে হত্যার উদ্দেশ্য করে এলা করেছে, করে লাস্টে বিষ ঢালে দিয়ে মেরে ফেলতেছে।
গতকালকে এই সমস্যা শুনে দেখা দিচ্ছে যে টাকা নিয়ে আসতে হবে। এখন আমার ভাস্তি বলছে আমি এখন যেতে পারবো না, আব্বার সময় আছে সময় মতোই দিব। তো ওরা বলছে তোকে নিয়ে আসতে হবে, যদি না নিস তাহলে বাড়ি থাকা দরকার নেই, তোর বাসে থাকা দরকার নেই, তো মারলে কয় টাকা লাগবে, জেল হাজত হলে আমরা সেটা দেখে নেবো পরবর্তীতে। এর মতো অবস্থায় নির্যাতন করছে আর কি। এখন এর সুষ্ঠু বিচার চাচ্ছে, যেহেতু ওরা সবাই নির্যাতন করে আমার ভাস্তিকে মারছে, নারী নির্যাতন মানে যৌতুকের দায়ে, তো এর একটা সুষ্ঠু বিচার চাচ্ছি আমরা।